তোর ভেতরে আগুন আছে, তাকে জ্বালিয়ে দে। সময় এসেছে নাম পৃথিবীকে জানিয়ে দেওয়ার। তুই তোর জীবনের হিরো, তুই লড়বি নিজের স্বপ্নের জন্য, কেউ থামাতে পারবে না তোর গতি, কারণ তুই জন্মেছিস জেতার জন্য। তুই পারবি, আজ না হোক কাল, কিন্তু পারবি নিশ্চয়।
মানুষ হাসবে, বলবে ও পারবে না, তাদের হাসতে দাও, কারণ একদিন সেই মানুষগুলোর সামনেই তুই
জিতে দাঁড়াবি, আর তখন তারা তোর গল্প বলবে। তুই শুধু একটাই কাজ কর, থেমে যাস না, প্রতিদিন একটু করে এগিয়ে যা। যেদিন তুই নিজের ওপর বিশ্বাস রাখবি, সেদিনই তোর জীবন বদলে যাবে। তুই এখন যে জায়গায় দাঁড়িয়ে আছিস, এখানে পৌঁছাতে তোর কত কষ্ট হয়েছে সেটা কেউ জানে না। রাতে তুই কেমন করে ঘুম হারিয়ে পরিশ্রম করেছিস কেউ জানে না। কতবার তুই হেরেও আবার উঠে দাঁড়িয়েছিস। কেউ তোমায় বলবে তুই পারবি না, কেউ হাসবে, কেউ তুচ্ছ করবে, কিন্তু লবদিগার জানে,
যার ভেতরে আগুন আছে তাকে কেউ থামাতে পারে না। তুই হারবি না ভাই, তুই লবদিগার।
তুই সেই মানুষ যে রাত জেগে নিজের স্বপ্নকে গড়ে। তুই সেই মানুষ যে কষ্ট পেলে থেমে যায় না, বরং আরও জোরে লড়ে। দুনিয়া তোর কথা বলবেই, কিন্তু একদিন সেই দুনিয়া চুপ করে তাকিয়ে থাকবে যখন তুই জন্ম নিয়েছিস আগুন লাগানোর জন্য।